খুশির ঈদ আর পালন করা হলো না। ছেলের নতুন কাপড় বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছে বৃদ্ধা মা। মুর্শিদাবাদ থেকে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় বাবার সঙ্গে কোট মাছের হাড় এবং বাতের ব্যথার তেল বিক্রি করতে এসে ঈদের দিনই মৃত্যু হয়েছে যুবকের। মৃতদেহকে নিয়ে চরম সমস্যায় পড়েছেন পরিবারের লোকেরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম রাজু শেখ, বয়স পঁচিশ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালারে। সে ছিল মৃগী রোগী। তিন দিন আগে সপরিবারে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় ব্যবসা করতে আসে। মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বনসরিয়া গ্রামে তাঁবু খাটিয়েছিল পরিবারটি। আজ বৃহস্পতিবার ভোরে মারা যায় সে। কি করবে, কোথায় নিয়ে যাবে, দিশেহারা হয়ে পড়ে পরিবারের লোকেরা। ভবানীপুর গ্রামবাসীদের সহযোগিতায় এই গ্রামের কাফন দাফনের ব্যবস্থা করা হয়। বাবা কতিল শেখ জানান, তার তিন ছেলে, রাজু শেখ ছিল মেজ ছেলে, বড় ও ছোট দুই ছেলে শারীরিক প্রতিবন্ধী। হাটে হাটে কোড মাছের হাড় এবং তেল বিক্রি করে সংসার লালন পালন করে থাকেন সে। বছরে ছয় মাস বাইরে থাকে ও ছ মাস ঘরে থাকে। রাজু শেখের মা মহবুদা বিবি বলেন, গতকালকে ছেলের জন্য ঈদ উপলক্ষে নতুন কাপড় কিনেছি। আজ সকালে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে ভোরে মারা যায় সে। হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্তারের রিপোর্ট, হিন্দ নিউজ।
উনার ছিল মির্গি রোগ, মাঝে মাঝে খেসানি উঠতুক, মুখ দিয়ে সেপ উঠতুক। উঠার পর তিন ভাই এক জায়গায় ঘুমিয়ে আছে, ঘুম আমি লুগি ঘুমাবার থাকে। উনার ছোট ভাই বলতে ভাইয়ের কাছ থেকে মোবাইলটা লেই দেখে যে উনি মারা রয়েছে।
কবে মারা গেল?
আজকে রাত্রে, কখন যে মরছে এটা জানি না, রাত্রে।
ওই যে মারা গেছে তার নাম কি?
ওর নাম সাজি, সাজি শেখ।
ওর পরিবারে কে কে আছে?
ওনারা দুই তিন ভাই আছে, একটা প্রতিবন্ধী ন্যাংরা, আর একটা পাগলা, ওই যে কথা বলতে বুবা, আর ইনিও বুবা।
বলছে আপনারা কি করে সংসার চালান?
আমরা ওই যে কট মাছের কাঁটা বেশি, বাতের তেল টেল বিক্রি করি বাবা, দাঁতের পোকা খুলি, শিঙা লাগাই, এইটাই।
কতদিন আগে এসেছিল আপনারা? কতদিন আগে এসেছিলেন?
এখানে আইসি ধরেন তিন দিন হলে।
এর আগে কথাই ছিলেন?
এইনার আগে ইনারা ছিল চাঁচলে।
কতদিন আগে বেরিয়েছেন আপনার বাড়ি থেকে? কতদিন আগে?
আমরা ধরেন বারো মাস যাযাবরের মতন আমরা ঘুরে ফিরে বেড়াই।
তো এখন দেহকে কোথায় নিয়ে যাবেন?
এখন আমরা দেখি, এখন আমাদের দশজনের যদি ভালো লাগে তো আমরা এখানেও আল্লাহর হুকুমি এখানেও দিতে পারি, না সেটা সালাতে আমরা কেউ জায়গা কিনতে পারছে, কেউ পারি নাই, সেখানেও নিয়ে যেতে পারে।
বলছে বয়স বয়স কত হয়েছিল?
এখানে হলে ভালো হয় বাবা। বয়স ধরেন ওরা ধরেন পঁচিশ বছর বয়স। ঝেত কি ঝতা।
বলছে আপনার নাম?
আমার নাম আমার নাম রহিদা বিবি।
আপনাদের বাড়ির ঠিকানা কোথায়?
আমাদের বাড়ি সালাতে,
কোন এলাকা পড়ে ওটা?
ওটা বীরভূম মুর্শিদাবাদ
তো তিন ভাই ঘুমিয়ে আসে, হঠাৎ করে যেয়ে ভোরের দিকে উঠে দিকে আসি, দেখি যে মারা গেছে।
আপনার কই ছেলে মেয়ে? কত ছেলে মেয়ে?
আমার চারটে ছিল, একটা মেয়ে ছিল মারা গেছে, আর তিনটে আছে। তিনটের মধ্যে তো একটা চলে গেল, আর দুটো, একটা বিকলাং আছে, একটা বোবা আছে, আর একটা মনে করেন এই তো।
আপনারা কি কাজ করেন?
আমি এই কট মাছের হাড় বিক্রি করি। আমি এই কট মাছের হাড় আমার তো পুরো দেশে বিক্রি করি। এই কট মাছের হাড় আমি বিক্রি করি বাজারে, হ্যাঁ বাজারে, হাটে বাজারে বিক্রি করি, বাজার করে এদের খাওয়াই। হ্যাঁ, আমি একাই কামাই করি ইনকাম। কেন এরা তো মানে কোনো জায়গায় ইনকাম করতে পারে না, পাগল তো। আমি যা আনি খাওয়াই, বাস এই নিয়ে সংসার চলছে। কিন্তু হঠাৎ করে এটা হয়ে গেল বাবু, আর কি করা যায়
আপনি কি নিজের বাড়িতে নিয়ে যাবেন বড়িটাকে?
বাবু? আমার কি বাড়িতে যাওয়ার সম্বন্ধ এখন নেই, কেননা আমি এখন যদি গাড়ি ভাড়া করি তে মনে করেন যে বিশ তিরিশ হাজার টাকা আমি ফেরে পড়ে যাব। একটা কথা দিয়ে বলছি, কিন্তু গরিব মানুষ, আমি চাই যে আল্লাহ যেখানে নেয় ওখানেই মাটি হয়ে যাক, সব কিছুর মালিক আল্লাহ। কি বলেন ভাই? হ্যাঁ, আমার এখানকার যে আপনাদের এখানকার যে মাটিটা আল্লাহ যেমন এখানেই হয়, কিন্তু একটা কথা কি, সবার যেতে হবে, কিন্তু আমাদের মন মানে না বাবা, আমাদের মন মানতে না।
বলছি আজকে তো ঈদ ছিল, কালকে কি আপনি বাজার ঈদের বাজার করেছিলেন?
মেন কথা বাবু, আমার এই যে
হ্যাঁ, এই যে করছি, এই যে এই যে জামা বাবা, এই যে জামা,
এই যে কালকে নামাজ পড়লো, কালকে নামাজ এই দুটো কিনে নিয়ে এলো।
এই যে এই দুটো কিনে নিয়ে আসলাম।
আমাদের টেনশন নেই, কোনো টেনশন নেই, খাচ্ছে নিচ্ছে রাজার মতন। আমি দুঃখ দেই না। আমি কালকে আবার হাটে গেছিলাম, ওই চাঁচলের হাটে যেয়ে আবার কিছু পয়সা বিক্রি করে এনে এর মায়েরকে দিলাম, এগুলো কিনে আনলো। কালকে একটা হাঁস নিয়ে আনলাম, বললাম যে ঈদের দিন আমরা জবাই করে আল্লাহ যদি আমাদের ঈদ করাইতে খাবো, বাস। আর।